যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গিয়ে যথারীতি ব্যস্ততায় কাটছে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের। বৈঠক করছেন বিশ্বনেতা ও সংস্থা প্রধানদের সাথে। সোমবার জাতিসংঘের মহাসচিবের সাথে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের বৈঠক হয়। এ সময় বাংলাদেশের আসন্ন নির্বাচন, সংস্কার, রোহিঙ্গা সংকট ও বিশ্ব বাণিজ্য নিয়ে কথা হয় দুজনের মধ্যে। দেশে গণতন্ত্র উত্তরণে জাতিসংঘ মহাসচিব পূর্ণ সমর্থন জানান। রোহিঙ্গা সংকটে জাতিসংঘ বাংলাদেশের পাশে থাকবে বলেও জানান তিনি। প্রধান উপদেষ্টার অনুরোধের প্রেক্ষিতে এলডিসি থেকে উত্তরণের প্রস্তুতি নিরপেক্ষভাবে মূল্যায়নের সহায়তার ঘোষণা দিয়েছে জাতিসংঘ। সংস্থাটির under secretary general Rabab Fatima doctor ইউনূসের সাথে বৈঠকে এই ঘোষণা দেন। এক মাসের মধ্যে এই মূল্যায়ন শুরু হবে বলেও জানান তিনি।
ইউএন এখানে সাপোর্ট দিবে। এটা একটা ইন্ডিপেন্ডেন্ট অ্যাসেসমেন্ট, রেডিনেস অ্যাসেসমেন্ট হবে। এই ইন্ডিপেন্ডেন্ট এই সার্ভে, এই অ্যাসেসমেন্টটা কন্ডাক্ট করবেন একটা ইন্টারন্যাশনাল এক্সপার্ট এবং একটা লোকাল কনসালটেন্ট, লোকাল এক্সপার্ট, দুইজনে মিলে কথা বলবেন।
জাতিসংঘের শরণার্থী বিষয়ক কমিশনার ফিলিপ্পো গ্রান্ডি প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন। উভয় নেতাই রোহিঙ্গা সংকটের মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। এদিকে আজ জাতিসংঘ সদর দফতরে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে অন্তত ৭৫টি দেশ ও সংস্থার প্রতিনিধি অংশ নেবে। এসব বৈঠকের পাশাপাশি এক আন্তর্জাতিক গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বাংলাদেশে হিন্দু নির্যাতনের অভিযোগ নাকচ করে দেন। ভারত এ নিয়ে ভুয়া খবর ছড়াচ্ছে বলেও তিনি অভিযোগ করেন। তারেক শিকদার, বৈশাখী সংবাদ।